আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শোনাবো একটি অসাধারণ ক্ষমা প্রার্থনার মোনাজাত। আমরা সবাই তো আল্লাহর বান্দা, তবে সত্যিই কি আমরা আল্লাহর বান্দা হতে পেরেছি? আসুন মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে সকল পাপের জন্য ক্ষমা প্রার্থনা করি। হে আমার রব, হে পরম করুণাময় আল্লাহ, আমি আপনার পাপিষ্ঠ বান্দা। অতীতে জেনে না জেনে কত পাপ করেছি, কত ভুল করেছি, কত মানুষের গীবত করেছি, কত কি দেখে হিংসে করেছি, কত মানুষকে ধোকা দিয়েছি, জীবনে কতবার করে মিথ্যে বলেছি। আস্তাগফিরুল্লাহ। হে আমার রব, আমায় ক্ষমা করুন, আমার অতীতের সব গুনাহগুলো মাফ করে দিন। আপনি তো পরম ক্ষমাশীল, গফুরুর রাহিম। আপনার ক্ষমার কাছে তো আমাদের পাপগুলো অনেক তুচ্ছ। ইয়া রব, আমার বিশ্বাস আপনি আমায় ক্ষমা করে দিবেন। হে আল্লাহ, আপনি আমায় এখন এমন করে তৈরি করুন যাতে এই সব থেকে আমি মুক্তি পেতে পারি, সকল পাপ থেকে নিজেকে দূরে রাখতে পারি। আপনি আমায় আলোর পথ দেখান। হে আমার রব, আমার অন্তরে আপনার ভয় বাড়িয়ে দিন, আপনার এবং আপনার রাসূলের প্রতি ভালোবাসা এনে দিন। ইয়া রব, কোনো প্রকার বিপদ আসার আগেই আপনি আমায় তা থেকে রক্ষা করুন। আমাকে এবং আমার পরিবারকে অন্যের বদনজর থেকে দূরে রাখুন। হে আমার প্রতিপালক, আমার ঈমান বৃদ্ধি করে দিন আর আমার মনকে নরম করে দিন। আমাকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন এবং আমাকে হেদায়েত দান করুন। আমিন।